ডিজিটাল বিপ্লবের পূর্ণ সুবিধা গ্রহণের মাধ্যমে ছেলে মেয়েদের দক্ষ করে তুলতে বিশ্ববিদ্যালয় সহ শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মধ্যে প্রভাবচালিত সংযোগ স্থাপন এবং সমবায় শিক্ষা প্রবর্তনের আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। কায়রোতে ডি এইট ভুক্ত দেশগুলোর এগারোতম সম্মেলনে দেয়া ভাষণে রাষ্ট্র ও সরকার প্রধানদের সামনে দুটি কর্মপরিকল্পনা তুলে ধরেন তিনি। ডক্টর ইউনূস বলেন, ডি এইট সদস্য রাষ্ট্রগুলোকে অবশ্যই উদ্যোক্তাদের এবং উচ্চশিক্ষাকে আজকের তুলনায় অনেক কাছাকাছি নিয়ে আসতে হবে। ডি এইট দেশগুলোকে তাদের ছেলে মেয়েদের অর্থনীতির নেতা হবার জন্য জায়গা তৈরি করতে শিক্ষা পুনরুদ্ভাবন করার কথা বলেন তিনি। ডি এইট শীর্ষ সম্মেলনের তাৎপর্য তুলে ধরে প্রধান উপদেষ্টা বলেন, এই জোটের নেতারা এমন এক সময় মিলিত হয়েছেন যখন বিশ্ব অভূতপূর্ব এক চ্যালেঞ্জ প্রত্যক্ষ করছে, ইঙ্গিত দিচ্ছে অনেক সুযোগের। অনুষ্ঠানে মিশরের president Abdel Fattah al Sisi, D eight মহাসচিব সহ জোট রাষ্ট্রের নেতারা উপস্থিত ছিলেন।
To let us build and deepen functional, impact-driven connects between our universities and equivalent knowledge institutions, particularly focused on preparing boys and girls into entrepreneurs rather than job seekers, which we do now. We have to bring the entrepreneurship and higher learning much closer than what it is today. Our aim should be to generate knowledge that can produce global business and industry leaders from the eight countries, successfully navigating in the fiercely competitive global market.